মুসলমানদের ওপর কোন নির্যাতন, কোন আগ্রাসন মেনে নিতে পারি না।
ভারতে আমাদের মুসলমান ভাইদের উপরে যে পরিমাণ অত্যাচার হচ্ছে,
উগ্রবাদী হিন্দুরা যেভাবে মুসলমানদের উপর জুলুম নির্যাতন করছে, এভাবে চলতে থাকলে ভারত বেশি দিন টিকবে না।
উনিশশো সাতচল্লিশ সাল থেকে এ পর্যন্ত বিভিন্ন সময় বিভিন্ন বাহানায় বিভিন্ন অজুহাতে তারা আমাদের মুসলমান ভাই বোনদের উপরে নির্যাতনের স্টিম রুলার চালিয়ে যাচ্ছে।
বিশ্বের কোন জায়গায় একজন মুসলমান আঘাতপ্রাপ্ত হয়, সারা বাংলাদেশ নয়, সারা বিশ্বের মুসলমানের হৃদয়ে, মুসলমানের রক্তে, মুসলমানের মস্তিষ্কের মধ্যে আগুন ধরে যায়, ঠিক কিনা ধরে বলেন? তাই আমরা একজন মুসলমান হিসেবে ভারতের উপর, মুসলমানদের উপর কোন নির্যাতন, কোন আগ্রাসন মেনে নিতে পারি না, পারি না, পারি না। মুসলমানদের উপর কি অমানবিক নির্যাতন হচ্ছে? প্রিয় সুধী, আমরা জানি আমাদের শরীরের কোন একটি অঙ্গে যদি কেটে যায়, পুরো শরীরে আমাদের ব্যথা জন্ম নেয়, ঠিক কিনা জোরে বলেন?
ভারতে আমাদের মুসলমান ভাইদের উপরে যে পরিমাণ অত্যাচার হচ্ছে এবং আমরা বাবরি মসজিদকে হারিয়েছি, আপনারা সকলে অবগত আছেন। এমন অসংখ্য মসজিদ ধ্বংস করার পরিকল্পনায় মেতেছে ভারত। আমরা তাদেরকে উদাত্ত আহ্বান জানাবো আমাদের আজকের এই আয়োজনের মধ্য দিয়ে। আমরা আমাদের আয়োজনের প্রতিটি বিষয় পরিষ্কার করেছি আমাদের আজকের যে স্লোগানগুলোর মাধ্যমে। আমাদের স্লোগানগুলো ছিল, দুনিয়ার মুসলমান এক দেহ এক প্রাণ, বিশ্ব মুসলিম ভাই ভাই অত্যাচারীর রেহাই নাই, বাবরি মসজিদ বিনির্মাণ করবে আবার মুসলমান, ইনশাআল্লাহ।
উনিশশো সাতচল্লিশ সাল থেকে এ পর্যন্ত বিভিন্ন সময় বিভিন্ন বাহানায় বিভিন্ন অজুহাতে তারা আমাদের মুসলমান ভাই বোনদের উপরে নির্যাতনের স্টিম রুলার চালিয়ে যাচ্ছে। আমরা এই সং মার্চের মাধ্যমে তীব্র প্রতিবাদ জানাচ্ছি। যদি এতে বন্ধ না হয় তাহলে আগামীতে আমাদের নেতৃবৃন্দের সিদ্ধান্তে আমরা আরো কঠোর কর্মসূচি দিতে বাধ্য হবো ইনশাআল্লাহ। আপনারা কি সেই কর্মসূচির সাথে একমত? আমরা ভিন্ন ধারার একটি সং মার্চের আয়োজন করেছি। আপনারা এটা কেমন লেগেছে আপনাদের? নিশ্চয়ই প্রতিবাদ শৈল্পিক হতে পারে, প্রতিবাদ সুশৃঙ্খল হতে পারে, প্রতিবাদ নিয়মতান্ত্রিক হতে পারে। আগামী দিনেও যে কোনো অন্যায় অত্যাচারের বিরুদ্ধে আমরা নিয়ম শৃঙ্খলাভাবে এবারে প্রতিবাদ জানিয়ে যাব এবং পর্যায়ক্রমে প্রতিরোধের ব্যবস্থা করব।
উগ্রবাদী হিন্দুরা যেভাবে মুসলমানদের উপর জুলুম নির্যাতন করছে, এভাবে চলতে থাকলে ভারত বেশি দিন টিকবে না। এই জন্য আমরা তাদেরকে আমরা সতর্ক করতে চাই। আমাদের সতর্ক করার ক্ষুদ্র প্রচেষ্টা আজকের সং মার্চ, আমাদের এই আন্দোলনের মাধ্যমে আশা করছি ভারত সরকার সচেতন হবে এবং মুসলমানদের নির্যাতন বন্ধ করবে। বিভিন্ন ফুলে ফুলে সুন্দর ফুল বাগান আমরা গড়তে চাই, এমন একটি সুন্দর ভারত আমরা চাই। ভারত মুসলমানদের ইতিহাস ঐতিহ্যের দেশ, এটা মুসলমানদের অনেক স্থাপনা স্থাপত্য মুসলমানদের দ্বারা নির্মিত হয়েছে।
সারা পৃথিবীতে মুসলমানদের যে দাবি, সে দাবি আদায়ের লক্ষ্যে আমরা রাজপথে সংগ্রাম করে যাব ইনশাআল্লাহ।
এই ছয়শো সাতশো বছরে কখনো কোন মুসলমান কর্তৃক হিন্দু বা অমুসলিম নির্যাতিত হওয়ার ঘটনা আছে?
মুসলমানরা অমুসলিমদেরকে মায়ের কোলের মতো যত্ন করে আগলে রেখেছিল এই সাতশো বছরের ইতিহাসে। অতএব আমরা আমাদের হিন্দু ভাইদেরকেও আহ্বান করবো যে তোমরা অকৃতজ্ঞ হয়েও না। অকৃতজ্ঞতার ফলাফল কখনোই ভালো হয় না। এই অকৃতজ্ঞতাই ইনশাআল্লাহ গাজওয়ায়ে হিন্দ ডেকে আনবে।
ভারতের মুসলমানরা একা নয়, সারা পৃথিবীর মুসলমানরা আমরা এক দেহ এক প্রাণ। তো আমরা সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি, যারা কষ্ট করে এই প্রচন্ড রৌদ্রের মাঝে আপনারা আমাদেরকে এই প্রোগ্রামকে সফল করেছেন, তাদের সবাইকে আমরা আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি।
আমরা চাই আগামীতে আমাদের নেতৃবৃন্দ হাত ধরে আরো কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে এবং আমরা সকলেই স্বতঃস্ফূর্ত ভাবে সেই কর্মসূচিতে অংশগ্রহণ করব ইনশাআল্লাহ।